প্রতিদিন কিভাবে রিভিশন করলে আমার ভুলের পরিমাণ অনেক কমবে, এটা আমি কিসের প্রেক্ষাপটে বলতেছি? আহ, তোমরা যারা দেখবা, তোমরা কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি আছো, তোমরা ডেইলি এক্সাম দিচ্ছ, কিন্তু দেখতেছো প্রচুর ভুল হচ্ছে, ইভেন জানা জিনিসগুলোও ভুল হচ্ছে। তো তাদের ক্ষেত্রে কি হয়, একটা কনফিউশন তৈরি হয় যে ভাই আমি কি আসলে চান্স পাবো, এত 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 ভুল কেমনে কি কেমনে কি ভাই। তো তাদের ক্ষেত্রে আমি একটা সলিউশন দিচ্ছি। এই জিনিসটা আমার ক্ষেত্রেও হইতো, আমিও প্রচুর জানা জিনিস ভুল করতাম। তো তোমাকে আগে একটা ক্লারিফিকেশন দিই, যদি তুমি জানা জিনিস ভুল করো তাহলে তোমার চান্স মিস যাবে। তুমি যদি কোনো অজানা জিনিস না পারো বা ভুল করে রেখে আসো, এটার জন্য তোমার চান্স মিস যাবে না। কেবলমাত্র তোমার জানা জিনিস ভুল করার কারণেই কি হবে, চান্স মিস যাবে। এই কথাটা মাথায় রেখো। কেননা একটু ঠান্ডা মাথায় ভাবো, জানা জিনিস মোটামুটি সবাই পারে, অজানা জিনিস কেউ পারে না। তো অজানা জিনিসের জন্য তোমার চান্স নিয়ে খুব একটা এদিক ওদিক খুব একটা হবে না, জানা জিনিসের কারণেই হবে। এখন বলি যে জানা জিনিসগুলো কিভাবে অ্যাপ্রোপ্রিয়েট করতে পারো। ধরো তুমি তোমার এক্সাম ব্যাচে যে একটা জানা জিনিস ভুল করে আসে, ওকে, এটা তো হবেই স্বাভাবিক। তো ভুল করলে এটা তো তোমার আর মেন পরীক্ষা না, তাই না? যে এইটাতে তুমি হাই হুতাশ করে মরে যাবা যে না আমার জানা জিনিস কেন ভুল হচ্ছে কেন ভুল হচ্ছে, এই এত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। সিম্পলি ওই জিনিসটা একটা আলাদা নোট খাতায় তুলে রাখবা, যেই নোট খাতাটা হবে এমন যে তোমার জানা জিনিসগুলো তুমি যেখানে বেশি বেশি ভুল করো, ওকে, তো সেই নোট খাতায় তুমি কি করলে, ওই জিনিসটা তুললে, কোশ্চেনটা পুরো তুললে, এমসিকিউ এর অপশনগুলো তুললে, দেন তুমি কোথায় ভুল করছো ওটা টার্গেট করে মার্ক করে লিখে রাখলা যে এই জায়গাটায় আমি ভুল করছিলাম। দেন এর সলিউশনটা সুন্দর করে লিখবা যে এই কোশ্চেনের সলিউশনটা এমন বা কি এই রিলেটেড কথাটা লিখবা। এটা লিখলে কি হবে, তোমার ওই যে ভুল তুমি খাতায় একবার লিখছো যে এই আমার ভুল, একটা কথা মাথায় রাখবা, দোষ স্বীকার করার মতো বড় গুণ আর পৃথিবীতে অন্য কিচ্ছু হইতে পারে না। যে ব্যক্তি নিজের দোষ স্বীকার করতে পারে সেই মহৎ ব্যক্তি। এই কথাটা মাথায় রাখো, এটা অ্যাডমিশনের ক্ষেত্রে বেশি কাজে লাগে। এখন বলতে পারো যে ভাই অ্যাডমিশনের মধ্যে আপনি কি সব মহৎ গুণ খারাপ গুণ টেনে আনতেছেন, এটা পরে বুঝবা, তোমার যখন অ্যাডমিশন ট্যাডমিশন শেষ হবে তখন যে বুঝবা তুমি এই জিনিসটা যে কেন এগুলো টানতেছি। তো প্রথমে তোমাকে তোমার দোষ স্বীকার করা শিখতে হবে। তোমার যে পরীক্ষা ওইটা ভুল হয়েছে তুমি জানো কি জানো না এটা দেখার বিষয় না, ভুল ভুল তুমি খাতায় লিখবা যে আমার এই কারণে ভুল হয়েছে, আমি হয়তোবা চোখে দেখতে পাইনি ভুল হয়েছে, আমি হয়তোবা আহ, দেখে পুরো কোশ্চেনটা পড়িনি এই কারণে ভুল হয়েছে, হয়তোবা আমার পড়ায় ঘাটতি ছিল তাই এই জিনিসটা ভুল হয়েছে, হয়তোবা আমার প্র্যাকটিসে ঘাটতি ছিল তাই আমার এই ভুলটা হয়েছে। যে এই জিনিসটার কারণে ভুলটা হয়েছে, ভুলটা এখানে স্বীকার করে লেখো। তুমি যখনই খাতায় লিখলা ভুলটা, তারপরে তোমার মাথায় গেঁথে গেল যে এইটা আমার ভুল হয়েছে, তার মানে আর ফিউচারে ভুল করা যাবে না। ফিউচারে ওই কোশ্চেন যেখানেই পড়বে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ওই কোশ্চেন ভুল হবে না, হবে না, হবে না, হবে না, একদম গ্যারান্টি। খাতায় লিখে রাখো যে গালিব ভাই বলছিল যে আমরা যদি আমি খাতায় লিখে রাখি আমার ভুল দোষ স্বীকার করি তাহলে ওই ভুল আর কোনোদিন হবে না। ওকে, আন্ডারস্ট্যান্ড? তো তোমাদের মনে করো পড়াশোনার ক্ষেত্রে সেকেন্ড টাইমার যারা আছো তাদের ক্ষেত্রে হেল্প করার জন্য আমি একটা মেসেঞ্জার গ্রুপ খুলছি। সেখানে আর কি তোমাদের মতো অনেক সেকেন্ড টাইমাররা যুক্ত আছে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যাইতে পারো। এটা সম্পূর্ণ ফ্রি, এটা তোমাদের উপকারের জন্য আমি খুলছি। কজ তোমাদের এখন অত বেশি টাকা পয়সা নেই যে তোমরা কোথাও কোর্স কিনে তাদের আন্ডারে পড়াশোনা করবা। এখন অত টাকা পয়সা সেকেন্ড টাইমারদের সাধারণত থাকে না। এই কারণে আমি এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি করছি। আমি কিন্তু একটা টাকাও এই কোর্সটার জন্য নিচ্ছি না। এটা কেমন কোর্স, এখানে আমি কোনো ক্লাস নিব না, এখানে আমি ডেইলি তোমাকে পড়া দিব। এটা একটা হচ্ছে হোম টিউটর সিরিজ কোর্সটার নাম। এখানে আমি ডেইলি পড়া দিব, দেন তোমার ওই পড়ার সাপেক্ষে তোমার যদি কোনো এমসিকিউতে সমস্যা হয় বা কোনো টপিক বুঝতে সমস্যা হয়, তুমি এটা মেসেঞ্জার গ্রুপে নির্দ্বিধায় দিবা। সেখানে টিচার প্যানেল আছে, তোমাদের মাহমুদুল ভাইয়া আছে, সে মারাত্মকভাবে সুন্দরভাবে তোমার এক্সপ্লেইন করে প্রত্যেকটা জিনিস বুঝাই বলতে পারে। তোমাদের হাসান ফাহমিদ ভাই আছে, সে সুন্দরভাবে এই জিনিসগুলো এক্সপ্লেইন করে দিবে। ওকে, কোনো টেনশন করার কোনো প্রয়োজনই নেই। তুমি জাস্ট এখানে দিবা, তোমার সলিউশন বের হয়ে আসবে সাথে সাথে। মানে অনেকটা রোবটের মতো কাজ করবে বিষয়টা। I understand. যাই হোক, আশা করি বুঝতে পারছো। যদি গ্রুপে যুক্ত হইতে চাও তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করো, ডেসক্রিপশনে আমার Facebook ID link টিঙ্ক দেওয়া থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।